বাঁচাও আমাকে, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও প্লিজ, কেউ বাঁচাও, কেউ বাঁচাও।
সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। আজ রাত 1টার পর কোনোভাবেই মিয়াবাড়ির রাস্তায় প্রবেশ করা যাবে না। বছর ঘুরে আজকেও আবার সেই অভিশপ্ত রাত চলে আসছে। যারা এই রাতে 1টার পর সেখানে গিয়েছে তাদেরকে আজও খুঁজে পাওয়া যায়নি।
আল্লাহই জানে অভিশপ্ত রাত কবে জানি শেষ হয়।
সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
এই যে অভিশপ্ত রাতটা শুরু হয়েছে 17 বছর ধরে, কবে যে শেষ হবো আল্লাহই জানে।
আচ্ছা তাহলে তো অনেক রাত হচ্ছে, তুই এখন বাড়িতে যা।
হ্যাঁ হ্যাঁ, একটা বেজে গেছে, তাহলে আমি চলি।
হে দাঁড়া বস,
আবার কি?
মিয়া বাড়ির পিছনে যে রাস্তাটা আছে এই রাস্তাটা বাদে যাবি।
আরে আপনি আবার শুরু করলেন এগুলা?
আরে শুন, প্রত্যেক বছরই আজকে এই রাতের বেলায় এই রাস্তাতে রাতের একটার পরে কেউ যায় না, সবাই ভয় পায়, কারণ এই রাস্তাটা খুব একটা ভালো না। যদিও যাস পিছন থেকে কেউ ডাকলে ফিরেও তাকাবি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলি।
ঠিক আছে যা। সালাউদ্দিন ভাই আমার একটা চা দেও, আমি কাই বাসার জায়গা, অনেক রাত হয়েছে।
হ্যালো
দোস্ত কই তুই?
দোস্ত, আমি তো সেলুনে আছি।
হ্যাঁ, এত রাত্রে সেলুনে কি করস?
আরে দোস্ত, আগামীকাল গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাব, তাই চুল দাড়ি কাটতে আসছি।
আচ্ছা এখন আসতে পারবি? আমি মিয়াবাড়ির রাস্তার এখানে দাঁড়ায় আছি।
আচ্ছা তুই দাঁড়া, চুল দাড়ি কাটতে 1 ঘন্টা লাগবো, আমি আসতেছি।
দেখ শালা, তোর আশা লাগবো না, থাক। দেখি একাই যাব। মিয়াবাড়ির রাস্তায় রাত একটার পরে কি এমন হয় আমারও দেখার আছে।
প্রত্যেক বছরই আজকে এই রাতের বেলায় এই রাস্তাতে রাতের একটার পরে কেউ যায় না।
সালমান, সালমান না?
যদিও যাস, পিছন থেকে কেউ ডাকলে ফিরেও তাকাবি না।
এত রাতে কই যাস? কিরে দাঁড়াস না, কই যাস? তুই কি বাড়িতে যাইতেছিস নাকি? দাঁড়া, আমারও সাথে নিয়ে যা। কিরে, আমার কি সাথে নিবি না? দাঁড়া, একসাথেই যাই। আর তুই পিছনে তাকাস না কে? আরে বেটা, আমি Jony, তুই কি সালমান না?
হ্যাঁ Jony? হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? এই মাত্র Jony ডাক দিল আর এখনই উধাও। হ্যাঁ হ্যাঁ
কিরে, আমার কি সাথে নিবি না? দাঁড়া, আমারও সাথে নিয়ে যা।
হ্যাঁ।